পূর্ব বর্ধমান জেলার কালনার অঘোরনাথ পার্কে 76তম প্রজাতন্ত্র দিবস পালিত হলো। পুলিশের তোপ ধ্বনির মাধ্যমে শুরু হলো মার্চ পাস্ট। 36টা স্কুল, ক্লাব, বিভিন্ন সংস্থা অংশগ্রহণ করে এই মার্চ পাস্টে। প্রজাতন্ত্র দিবসে মহকুমা শাসক শুভম আগরওয়াল জাতীয় পতাকা উত্তোলন করেন। উপস্থিত ছিলেন কালনা পৌরসভার চেয়ারম্যান ও বিশিষ্টজন এবং জাতীয় পুরস্কারপ্রাপ্ত সাঁতারু সায়নী দাস।
ভারতের সংবিধান পৃথিবীর সবচেয়ে বৃহত্তর ও লিখিত সংবিধান, যা ভারতের আপামর জনগণ তথা প্রতিটি নারী, পুরুষ, বৃদ্ধ বনিতার স্বাধীনতা, সমতা ও ভ্রাতৃবোধকে সুনিশ্চিত করে অতীত থেকে উজ্জ্বল ভাবির দিকে আমাদের নিয়ে চলেছে। সাধারণতন্ত্র দিবস শুধু চিরচরিত্র অনুষ্ঠানের মাধ্যমে অভিবাদন গ্রহণ আর উদযাপনই নয়, বরং আত্মা সমালোচনারও এক শুভ করণ বটে। সমাজ তথা দেশের প্রতি আমাদের দায়িত্ব আর কর্তব্য, বড়দের প্রতি সম্মান, ছোটদের প্রতি স্নেহ ও ভালোবাসা, স্বাধীনতা সংগ্রামীদের উচ্চ আদর্শকে পাথেয় করে দেশ ও জাতি গঠনে নিজেকে নিরন্তর নিয়োজিত করা, বিশ্ব দুয়ারে জীবনের বিভিন্ন ক্ষেত্রে ভারতকে তুলে ধরা। সেই মহান আদর্শকে মাথায় রেখে পশ্চিমবঙ্গের সরকার অগণিত অভূতপূর্ণ ও যুগান্তকারী বিভিন্ন প্রকল্প গ্রহণ করেছে। সারা পশ্চিমবঙ্গের নিয়ে কালনাও মহকুমা অন্তর্গত প্রতিটি ব্লকের, প্রতিটি গ্রাম পঞ্চায়েতের ও কালনা পৌরসভার অন্তর্গত প্রতিটি ওয়ার্ডের এই সেই প্রকল্পগুলি সুপরিকল্পিত ও সুসজ্জিতভাবে মানুষের দরজায় আমরা সফলভাবে পৌঁছিয়ে দিতে পেরেছি।